আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশবাসী, আমরা সকলে জানি বাংলাদেশের বিভিন্ন এলাকা ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদে রেখেছে। আমাদের উচিত এই সময় আমাদের এই আক্রান্ত ভাইদের পাশে দাঁড়ানো। এজন্য আমরা আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা যারা যেখানেই থাকেন না কেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী, সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আপনারা বন্যা আক্রান্ত ভাইদের পাশে দাঁড়াবেন। বহু মানুষ, লক্ষ লক্ষ পরিবার না খেয়ে ক্ষুধায় কাতরাচ্ছে, তারা পানিতে ভাসছে, বিভিন্নভাবে তারা কষ্ট করে তাদের দিনগুলো পার করছে। এই সময় আমরা অনেক আনন্দে, অনেক আরামে আছি। এখন আমরা যদি এতটুকু সিদ্ধান্ত নেই, আমরা এক মাসে যা উপার্জন করব, আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের জরুরি প্রয়োজনীয় অংশ রেখে বাকি টাকাটা আমরা এই বন্যায় আক্রান্ত ভাইদেরকে আমরা দান করব, দুর্গত এলাকায় আমরা ত্রাণ হিসাবে পাঠিয়ে দিব। আমরা কেউ আমাদের এক মাসের বেতন দিতে পারি, আমরা কেউ আমাদের অর্ধ মাসের বেতন দিতে পারি। আমরা যারা একাধিক তরকারি নিয়মিত গ্রহণ করে থাকি, আমরা 2-3 মাসের জন্য শুধু একটা তরকারি গ্রহণ করব। বাকি তরকারি, বাকি প্রসাধনী, আমাদের জরুরি প্রয়োজনের বাইরে যে খরচগুলো আছে, ওই খরচগুলো আমরা যদি আমাদের এই আক্রান্ত ভাই বোনদের পেছনে ব্যয় করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে জাযায়ে খায়ের দান করবেন। মানুষ কে কতটুকু আমরা মানুষ হতে পেরেছি, এটা বোঝা যাবে মূলত আমাদের এই দুঃসময়ে এগিয়ে আসার মাধ্যমে। এজন্য দারুন্নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসা, দারুন্নাজাত মাদ্রাসা কিতাব বিভাগ, আমাদের এই সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা অচিরে ইনশাআল্লাহ ত্রাণ নিয়ে এই সকল এলাকায় যাব। সারসিনা দরবার শরীফ থেকে যাবে, আরও বিভিন্ন ভাই তারা বিভিন্ন গ্রুপ থেকে ত্রাণ সংগ্রহ করে সেখানে নিয়ে যাচ্ছে। আপনারা যাদেরকে বিশ্বস্ত মনে করেন, প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী আপনাদের অংশ সেখানে পৌঁছে দিবেন। আপনারা আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, এই অ্যাকাউন্ট নাম্বারেও পাঠিয়ে দিতে পারেন। আমাদের মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত আছেন, আমাদের মাদ্রাসার অফিসেও আপনারা ত্রাণ তহবিলে অংশগ্রহণ করতে পারেন। আমরা সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চ সীমা থেকে আমরা দান করব। আমাদের এই ভাইদের দুর্দিনে আমরা যদি এগিয়ে যাই, এই উসিলায় আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে রক্ষা করবে। আমরা আমাদের সর্বোচ্চ সামর্থ্য আমরা এখানে ব্যয় করব। সকলকে, সকলের কাছে এই আর্জি রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।